শীতে শিশুদের ত্বকের যত্নে নিয়মিত ময়শ্চারাইজিং, সুগন্ধিবিহীন প্রসাধন সামগ্রী ব্যবহার এবং সঠিক পোশাক পরা জরুরি। যেমন নারকেল তেল বা শিয়া বাটারযুক্ত ক্রিম দিয়ে মালিশ করা, হালকা ও সুগন্ধিবিহীন সাবান ব্যবহার করে গোসল করানো এবং ডায়পার পরিবর্তনের সময় পেট্রোলিয়াম জেলি বা জিঙ্ক এক জিঙ্ক অক্সাইড ভিত্তিক ক্রিম ব্যবহার করা প্রয়োজন। ত্বককে শুষ্ক এবং ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন অতিরিক্ত গরম ও ঠান্ডা থেকে দূরে রাখা এবং ত্বকের ওপর কোনো ট্যালকম পাউডার ব্যবহার না করা। শিশু ময়শ্চারাইজিং করুন, যেমন শিশু শিশুর ত্বককে আর্দ্র রাখতে নারকেল তেল বা শিয়া বাটারযুক্ত ক্রিম ব্যবহার করুন। এই তেলগুলো ত্বকের জন্য উপকারী এবং শুষ্কতা প্রতিরোধ করে। গোসলের পর এবং ডায়পার পরিবর্তনের সময় ত্বকে ময়শ্চারাইজার বা পেট্রোলিয়াম জেলি লাগান। শীতকালে অল্প গরম জল ব্যবহার করুন। সুগন্ধিবিহীন ও ছোটদের জন্য তৈরি সাবান ব্যবহার করুন এবং বড়দের সাবান ব্যবহার করা থেকে বিরত থাকুন। গোসলের পর শিশুর ত্বক আলতোভাবে মুছে মুছে দিন এবং তেল বা লোশন লাগান। শিশুকে বাইরে ঠান্ডা থেকে রক্ষা করতে গরম ও নরম পোশাক পরান। শিশুর গলা সরি শিশুর গাল, ঠোঁট এবং অন্যান্য ত্বককে রক্ষা করার জন্য ত্বক রক্ষাকারী মলম বা রিচ ক্রিম ময়শ্চারাইজার ব্যবহার করুন। শিশুর হাত ও পায়ে মোজা এবং মাথায় টুপি পরান। ট্যালকম পাউডার ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি ত্বকের জন্য ক্ষতিকারক ক্ষতিকর ক্ষতিকর হতে পারে। সুগন্ধিযুক্ত বা অ্যালকোহলযুক্ত ওয়াইপস ব্যবহার করবেন না। অতিরিক্ত গরম ও ঠান্ডা থেকে শিশুকে দূরে রাখুন, যা শিশুর ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে বাচ্চাদের সমস্ত এই আরিসের Arish চ্যানেলটাতে বাচ্চাদের সমস্ত ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে, যেমন শিশুদের নিউ বর্ন শিশু থেকে শুরু করে একদম আট বছর নয় বছর বাচ্চা ছেলেদের সমস্ত রকমের ভিডিও পাবেন, যেমন হচ্ছে মেডিসিন সম্পর্কে, তারপরে এই যে শীতকাল এসেছে তাই শীতকালে শিশুর ত্বকের যত্ন, গ্রীষ্মকালে শিশুর ত্বকের যত্ন, বেবি মানে কিভাবে হাঁটা চলা শিখবে, baby walker, baby medicine, baby study, সমস্ত ধরনের বেবি বুকস, কোন বইগুলো বাচ্চাদের কিভাবে পড়াবেন, বেবির হাতের লেখা কিভাবে শেখাবেন, একদম ছোট থেকে শুরু করে বাচ্চা বড় হওয়া পর্যন্ত সমস্ত ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এতে আপনাদেরই উপকার হবে, কারণ সবার ফার্স্ট আপনার কাছে ভিডিও গিয়ে পৌঁছাবে। তো আজকের ভিডিওটি এইটুকুই, কথা হচ্ছে আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো চলেন, টাটা।